তাই আজকে নেতৃবৃন্দ, এরপরে কি দেখলাম, আমাদের একটি অন্তর্বর্তী সরকার আসলেন। আজকে এই অন্তর্বর্তী সরকারের কাজটা কি ছিল? আজকে যে দেশের এই যে সমস্যাগুলি হচ্ছে, এই সমস্যাগুলি দায়ী যদি আমি বলি এই অন্তর্বর্তী সরকারের। আজকে আপনারা দেখেন গতকাল নেপালের সরকার গঠন হয়েছে। সরকার গঠন হওয়ার সাথে সাথেই ওই ওই সরকার প্রধান কলম কিন্তু তারা গুলো নির্বাচনের তারিখ ঘোষণা দিয়েছে, মার্চ মাসে নির্বাচন হবে। এটাই হওয়া উচিত, এটাই হয়। কিন্তু এক শ্রেণীর লোকের, আমি না বললে লোভের লালসায় পড়ে তারা বিভিন্ন স্লোগান দিতে লাগলো কি ইউনূস সরকারকে পাঁচ বছর দেখতে চাই আমরা, হ্যান করেন গা ত্যান করেন গা। এই যে যে অবস্থাটা সৃষ্টি হয়েছে এবং ফেসিবাদকে আজকে তারাই করে উৎসাহিত করেছে। এই জিনিসটাগুলো না হইতো আজকে তারা আসলেন ক্ষমতায় এসেই নির্বাচনের তারিখটা যদি ঘোষণা করা হইতো, আমরা আমরা কিন্তু আমাদের পার্টির মহাসচিব, আমাদের সিনিয়র নেতৃবৃন্দরা সবাই বলেছিল নির্বাচনের তারিখ ঘোষণা করুন, কারণ মানুষ অধীর আগ্রহে বসে আছে। কারণ ফেসিবাদ সতেরো বৎসর ছিল, একটি ভোটও হয়নি, মানুষ ভোট দিতে পারেনি, মানুষের যে আকাঙ্ক্ষা সেই আকাঙ্ক্ষাটা পূরণ করতে পারেনি। সেই জন্যই আজকে এই দেশের অনেক বক্তাই বলছেন দেশের আজকে অস্থিতিশীল পরিস্থিতি, ব্যবসা নাই, বাণিজ্য নাই, মানুষ কিন্তু অনেক কষ্টে আছে। সেদিন আমি গত কয়েকদিন আগে আর টিভির একটি জরিপে দেখলাম যে খুব শীঘ্রই দেশের বিশ থেকে পঁচিশ পার্সেন্ট মানুষ গরিবের দারিদ্র সীমায় চলে আসছে। এটি আসার কারণটা কি? এই কথাগুলো কেন আসছে? একটি কারণ, কারণ অনির্বাচিত সরকার থাকলে কোনো দেশের কোনো উন্নতি হয় না। আজকে বিনিয়োগ নাই, বাণিজ্য নাই, কোনো ক্ষেত্রে। আজকে দেখবেন অফিস কাছে যান, কোনো অফিসে কোনো সচিবরা সঠিক মতো অফিস করে কিনা আমার সন্দিহান হয়। আসলো এগারোটা বারোটার দিকে, ঠিক আছে, রুটিন ওয়ার্ক, ফাইল কোনো রকম সই কিনাতে চলে গেল, কারণ কেউ তাই দায়িত্ব দেওয়া নিচ্ছে না। প্লিজ আপনারা কেউ কথা বলেন না, কেউ।